তিন ধরনের নারীরা নিজের স্বামীতে কোনোদিন সন্তুষ্ট হয়না। বিয়ে মানে শুধুমাত্র দুটি মনের মিলন নয়, মিলন দুটি পরিবারেরও, একসাথে হাত ধরে জীবনের শেষ সীমান্ত পর্যন্ত পৌঁছানো। আর এই বিয়ে সংসার তখনই সুখের হয় যখন দুটি মন ও শরীর মিলেমিশে একাকার হয়ে যায়। কিন্তু এইগুলির মিল না হলে সংসারে দেখা যায় অশান্তি। তাই আজ জেনে নিন কোন তিন অক্ষরের নামের মহিলারা কখনো নিজের স্বামী ও সংসার নিয়ে সুখী হন না। এস বা স নামের মহিলা। এই নামের মহিলারা নিষ্ঠাবান হয়ে থাকেন, তবে স্বামীর প্রতি এদের অতিরিক্ত সন্দেহ সংসারে ঝামেলার সৃষ্টি করে। এ বা সরয় সরায়া নামের মহিলা। এই নামের মহিলারা ভালোবাসার কাঙাল হয়ে থাকেন। তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রবল হওয়ায় স্বামীর কাছে কিছু না পেলে রেগে যান। তারা চান স্বামী যে কোনো কাজ করার পূর্বে স্ত্রীর পরামর্শ নেন এবং জিজ্ঞাসাবাদ করেন। তা না করলে তারা অসন্তুষ্ট হন, যার ফলে সংসারে অশান্তি নেমে আসে। কে বা ক নামের মহিলা। এই নামের মহিলারা দৃঢ় সংবেদনশীল সম্পন্ন মানুষ হয়ে থাকেন। নিজের সংসারের দায়িত্ব ভালোভাবেই পালন করে থাকেন এনারা, কিন্তু কিছু কথা গোপন করার কটুতা এনাদের মধ্যে থাকে। তারা চান তাদের স্বামী যেন তাদের কথা মতন চলে, তা না করলে তারা অসন্তুষ্ট হন। ফলে সংসারে নানান রকম কলহ ও অশান্তির সৃষ্টি হয়। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.